আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে হলো ঈদের পরের দিন, আর আজকে ঈদের পরের দিন তো আমরা আসলাম মানামাতে ঘুরতে। ক্যামেরাতে কালো দেখা যাচ্ছে কে? আমরা আসলাম মানামাতে ঘুরতে। তো আমরা আজকে যেটা দেখাবো বাহরাইনের সবচেয়ে বড় যে টাওয়ারটা, টুইন টাওয়ার। তো আমি যদি আমার ক্যামেরাটা ঘুরাই, হ্যাঁ এই জায়গায় এটা হলো বাহরাইনের সবচেয়ে বড় টাওয়ার, টুইন টাওয়ার। আর এই যে টুইন টাওয়ার অনেক বড়। তো আমরা আজকে এটার সামনে যাব। এই যে এটা হলো সামনের অংশ, আমরা এখন বর্তমানে সামনে আছি। এই যে আমি যদি দেখানোর চেষ্টা করতেছি ক্যামেরাতে, দেখেন অনেক উঁচু টাওয়ারটা। এটা দুইটা টাওয়ার, এটাকে বলা হয় টুইন টাওয়ার। তো এই টাওয়ারটা অবস্থিত হলো বাহরাইনে মানামাতে সিটিতে, মানামার সিটিতে এটা অবস্থিত এই টাওয়ারটা। আর ওই যে সেন্টারে তিনটা ফ্যান আছে, বড় বড় তিনটা ফ্যান। এই তিনটা ফ্যান মানে এগুলা কারেন্ট তৈরি করে, ইলেকট্রিসিটি তৈরি করে কারেন্ট জ্বালিয়ে। এই যে বহুত বড়। তা এটা হলো সামনের অংশ, পিছনের অংশটা আরও অনেক সুন্দর। যদি আমরা পিছন থেকে ভিডিও করি, এটা হলো সামনের অংশটা। দেখেন সামনের পরিবেশটা অনেক সুন্দর। ওই যে অনেক বড় বড় ফ্যান, এগুলা ইলেকট্রিসিটি তৈরি করে। আর ওই যে টাওয়ার কত বড়, বাবুর বাবু। এই যে নিচে এটা হলো টুইন টাওয়ার, এটা মানে মানামা অবস্থিত আর সিটিতে। ওই যে টাওয়ার, মানুষ আইতেছে, হ্যাঁ সবাই ঘুরতে আসে। ঈদের ঈদের পরের দিন তো সবাই ঘুরতে বলে আইতেছে।